নমস্কার, ফিল্মি ফোকসে আপনাদের সবাইকে স্বাগত। সিনেমার জগৎ বলুন কিংবা রাজনৈতিক জগৎ, সব ক্ষেত্রে কিন্তু এখন একটা বিষয় নিয়ে বিতর্ক চলছে, সেটি হলো the Bengal files, Vivek অগ্নিহোত্রীর cinema. এর আগে আমরা দেখেছি বিবেক অগ্নিহোত্রী দুটি ফাইলস সিনেমা বানিয়েছিলেন, সেটি হলো the তাশখন্দ ফাইলস, আর একটা দেখেছি আমরা কাশ্মীর ফাইলস। আর এই bengal files হলো তার ট্রিলজির শেষ সিনেমা। এই সিনেমাটা মূলত উনিশশো ছেচল্লিশ সালে কলকাতায় যে সাম্প্রদায়িক অশান্তি হয়েছিল সে তার প্রেক্ষাপটে কিন্তু তৈরি করা হয়েছে, যেটাকে বলা হয় the great Calcutta killing. এই প্রেক্ষাপটে তার সিনেমাটা তৈরি হয়েছে। তাহলে এই সিনেমাকে নিয়ে এত বিতর্ক কেন? প্রথম বিতর্ক কি, যদি আমরা রাজনৈতিক দিক থেকে দেখি তাহলে তৃণমূল যেটা অভিযোগ তুলছে, আহ সামনেই যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনের আগে কলকাতায় এই ধরনের বা কলকাতার ইতিহাস নিয়ে এই ধরনের সিনেমা রিলিজ করা একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক বলে তারা মনে করছেন বা অভিযোগ করছেন। টিএমসির এই অভিযোগ কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয়। আমরা যদি বিবেক অগ্নিহোত্রীর সিনেমাগুলো দেখি, আগের সিনেমা যেগুলো তিনি তৈরি করেছেন, বেশিরভাগ সিনেমাই কিন্তু প্রোপাগান্ডা সিনেমা। তিনি একটা মতাদর্শ মেনে চলেন এবং সেই মতাদর্শ মাথায় রেখেই তিনি সিনেমাগুলো তৈরি করেন। টিএমসি যা একটি রাজনৈতিক দল, বলা ভালো বিজেপিরই ফায়দা হচ্ছে তাতে আর কি। বাংলা বিনোদন জগতে কিন্তু এই বিষয়টাকে খুব একটা ভালোভাবে নিচ্ছে না। এই সিনেমাটাকে নিয়েও তাদের অভিযোগ রয়েছে। তাদের অভিযোগ যে এই ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। এরই একটা কাউন্টার পোস্ট করেছিলেন ঋত্বিক চক্রবর্তী কিছুদিন আগে। সেই পোস্টে তার হেয়ালি ছিল, ভাবেই প্রত্যেক পোস্টেই থাকে। তিনি যেটা লিখেছিলেন সেটা হলো যে সিনেমা দেখে ইতিহাস শেখা যায় না। আরো একটা বিতর্ক যে এই সিনেমাকে কেন্দ্র করে তৈরি হয়েছে সেটা হলো একটি চরিত্র, গোপাল মুখোপাধ্যায়। গোপাল মুখোপাধ্যায় এই নামটা কিন্তু স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বারবার আলোচনায় এসেছে, কিন্তু তাকে নিয়ে খুব একটা কিন্তু আহ ইতিহাস বই বলুন বা কোনো সিনেমা বলুন, কোথাও কিন্তু তার উল্লেখ আমরা পাইনি। খুব কম মানুষ জানেন, খুব কম মানুষ চেনেন এই মানুষটাকে। গোপাল মুখোপাধ্যায় কারোর কাছে ভগবান তুল্য, কারোর কাছে সমালোচিত। গোপাল মুখোপাধ্যায়ের বিষয়ে পরে আমরা আলোচনা করব, তবে তার আগে এখানেও একটা বলে রাখি যে এই সিনেমায় অভিনয় করেছেন শাশ্বত সৌরভ। সৌরভ মূলত গোপাল মুখোপাধ্যায়ের চরিত্র অভিনয় করেছেন।
এই দুজন যেহেতু এই সিনেমায় অভিনয় করেছেন, তাই বারবার তাদেরকেও বিতর্কে টেনে আনা হচ্ছে, বারবার তাদের আক্রমণ করা হচ্ছে। শাশ্বত বলছেন, এর কাউন্টারে শাশ্বতর একটাই দাবি যে তিনি জানতেন না যে এটা bengal files নাম হবে, আগে এর নাম ছিল দিল্লি ফাইলস। তিনি কখন নাম পরিবর্তন হয়েছে সেটা তার জানা নেই। এবং তার আরো দাবি যে তাকে শুধু চরিত্রটা নিয়েই বলা হয়েছিল, পুরো গল্প এখন বলা হয় না, শুধুমাত্র চরিত্রটাই তিনি করেছেন, গল্পটা তিনি পুরোপুরি জানতেন না। একই দাবি কিন্তু সৌরভ দাসেরও। সৌরভের কাছে এটা বলিউডে একটা প্রথম সুযোগ এবং বিবেক অগ্নিহোত্রীর মতো পরিচালকের সিনেমায় কাজ করা, তো তিনি এত কিছু ভাবেননি কাজ করার সময়। এবং অবশ্যই চরিত্র, গোপাল মুখোপাধ্যায়ের চরিত্রে কাজ করার সুযোগও তিনি হাতছাড়া করতে চাননি। তিনিও একই দাবি করেছেন যে গল্পটা তার কি জানা ছিল না, তিনি শুধু চরিত্রেই অভিনয় করেছেন। এই যে এতগুলো বিতর্ক, এত অভিযোগ, এর প্রেক্ষিতে আহ Vivek Agnihotri কি বলছেন? প্রথম যে অভিযোগটা আমি যদি তুলি, শাশ্বতেরই অভিযোগ ধরুন, আহ তিনি বলছেন যে নামটা পাল্টে ফেলা হলো হঠাৎ করে। Vivek Agnihotri দাবি করেছেন নাম আগে ছিল দিল্লি ফাইলস বেঙ্গল চ্যাপ্টার। আমেরিকায় যখন এই সিনেমার প্রিমিয়ার হলো তখন নাকি আহ প্রচুর মানুষ এই নামটা নিয়ে কনফিউশন ছিলেন, কারণ সিনেমায় দেখানো হয়েছে কলকাতাকে নিয়ে, বাংলাকে নিয়ে, তাহলে কেন দিল্লি ফাইলস বেঙ্গল চ্যাপ্টার নাম? সে কারণে এই কনফিউশন দূর করার জন্য তিনি নাম বদলে রাখেন the bengal files. এবং তার আরো দাবি, এই পুরো ঘটনার কথা কিন্তু শাশ্বত চট্টোপাধ্যায় জানতেন, তাদের কাছে পোস্টারও পাঠানো হয়েছিল এবং সেই পোস্টারে দা বেঙ্গল ফাইলসই নাম ছিল। তার আরো অভিযোগ, শাশ্বতকে দিয়ে তৃণমূল এই কথা বলাচ্ছে। শাশ্বত কিন্তু নিজে কথাগুলো বলছে না, তাকে যেগুলো বলতে বলা হচ্ছে সেগুলোই বলছেন। এবার তৃণমূল আরেকটা অভিযোগ যেটা করেছে যে এই সাম্প্রদায়িক অশান্তি তৈরি হবে নির্বাচনের আগে, এই বিষয়ে Vivek Agnihotri কি বলছেন? শাশ্বত তিনি দাবি করেছেন যে এই সিনেমাটি তিনি কেন তৈরি করছেন তার একটা মোটিভ আছে, অবশ্যই আছে। তার দাবি যে হিন্দুরা সব থেকে বেশি প্রতারিত হয়েছে এবং সেই কারণে সেই বিষয়টা তিনি তুলে ধরতে চান ভারতের কাছে, ভারতের জনগণের কাছে। তার কথায় ভারতের জনগণ জানেই না যে তাদের ইতিহাসের কথা, এই হিন্দু প্রতারণার কথা খুব কম জানেন।
সেই বিষয়টাকে তুলে ধরাই তার উদ্দেশ্য। এবং যে এই সাম্প্রদায়িক অশান্তির অভিযোগ যে তোলা হচ্ছে তৃণমূলের তরফে, সেই বিষয়ে তিনি বলছেন, মানে তার দাবি যে সাম্প্রদায়িক অশান্তিটা তৈরি হয়েছিল আহ ভারত ভাগের সময়ই, এবং এইটা যেদিন থেকে মানুষ বুঝতে শুরু করবে সেদিন থেকেই এই সাম্প্রদায়িক অশান্তি থেমে যাবে, এবং সেইটা করার জন্যই তিনি এই সিনেমাটা তৈরি করেছেন যাতে এই অশান্তি থেমে যায়। বিতর্কটা আমরা জানলাম, কে কি মন্তব্য করেছে সেটাও আমরা শুনলাম। এইবার পুরো ঘটনাটার একটা কনক্লুশনে আসা যাক। এই যে আহ গোপাল মুখোপাধ্যায়কে ওই সাম্প্রদায়িক অশান্তি নিয়ে তো একটা আহ বিতর্ক তৈরি হয়েছে, সেটা তো আমরা বললাম, এবং গোপাল মুখোপাধ্যায়কে নিয়ে যে একটা বিতর্ক তৈরি হচ্ছে, আহ কেন? এই গোপাল মুখোপাধ্যায় কে, তিনি কি করেছিলেন এই সেই উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট আহ যেটা হয়েছিল সাম্প্রদায়িক অশান্তি, সেখানে তার ভূমিকা কি ছিল? গোপাল মুখোপাধ্যায় মূলত, যেটা প্রথমেই আমি বললাম যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটা উল্লেখযোগ্য নাম। তিনি বিভিন্ন ভারত ছাড়ো আন্দোলনের সময় তিনি একটি ছেলেদের দল তৈরি করেছিলেন, সেই সময় তিনি ওই আন্দোলনে বিভিন্নভাবে সাহায্য করেছেন। এছাড়া বহু বিপ্লবীর সঙ্গে তার যোগাযোগ ছিল। এবার যদি কলকাতার সেই উনিশশো ছেচল্লিশ সালের সাম্প্রদায়িক অশান্তির কথা আমরা বলি, যেটা মূলত মুসলিম লীগের চক্রান্তে এই অশান্তিটা তৈরি হয়েছিল, মূলত কলকাতাকে পাকিস্তান করতে চেয়েছিল তারা, সেই চক্রান্ত ভেস্তে দিয়েছিলেন কিন্তু এই গোপাল মুখোপাধ্যায়। সেদিন মূলত বলা চলে হিন্দু গণহত্যা হয়েছিল এবং সেটাকেই প্রতিরোধ করার জন্য দুই তরোয়াল হাতে নিয়ে কলকাতার রাস্তায় তিনি বেরিয়েছিলেন, তার দলকে নিয়ে বেরিয়েছিলেন। এইখানে গোপাল মুখোপাধ্যায় বারবার সমালোচিত হয়েছে, বারবার তাকে বলা হয়েছে তিনি প্রচুর মুসলিমদের হত্যা করেছিলেন, কিন্তু এ কথাটাও ঠিক যে তিনি প্রচুর মুসলিমদের সেই সময় কিন্তু আশ্রয়ও দিয়েছিলেন। বিভিন্ন রিপোর্ট বলছে তার পাশের বাড়ি ছিল একজন মুসলিম বাড়ি, সেই মুসলিম বাড়িকে তিনি কিন্তু আশ্রয় দিয়েছিলেন। সেখানে একটি বাচ্চাকে তিনি তার ছাদে রেখেছিলেন, তার বাড়ির ছাদে। গোপাল মুখোপাধ্যায়কে নিয়ে আসল যে পুরো যে আসল ইতিহাস, এই ইতিহাসটা কিন্তু আমাদের সত্যিই কারোর জানা নেই, আমরা না জেনেই অনেক কিছু তার সম্পর্কে বলে থাকি। গোপাল মুখোপাধ্যায়কে নিয়ে সাহিত্যে কাজ হয়েছে কিন্তু সিনেমায় কাজ হয়নি, বা এখন নতুন যে যে ভাগগুলো এসছে বিনোদন জগতে, সিরিজ বলুন, সেখানেও কোনো কাজ আমরা কিন্তু গোপাল মুখোপাধ্যায়কে নিয়ে দেখতে পাইনি। বিবেক অগ্নিহোত্রীর কাজ নিয়ে, তার সিনেমা নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে, থাকবেও, কারোর ভালো লাগতে পারে তার সিনেমা, কারোর নাও লাগতে পারে। কিন্তু গোপাল মুখোপাধ্যায়কে নিয়ে বাঙালির কাজ করার যে সুযোগটা ছিল, সেই সুযোগটা কিন্তু কোনো কখনো বাঙালি কাজে লাগাতে পারলো না, এখনো পারেনি আর কি। একটা বাইরের লোক এসে তাকে নিয়ে সিনেমা করে ফেললেন, মানে গোপাল মুখোপাধ্যায়ের মতো একটি চর্চিত বর্ণময় চরিত্র, এটা তো একটা বাঙালির কাছে এই প্রত্যাশাটা ছিল তাকে নিয়ে কাজ করার। দু হাজার পাঁচ সাল পর্যন্ত তিনি বেঁচে ছিলেন, কিন্তু কোনো বাঙালি তার কাছে পৌঁছয়নি তাকে নিয়ে তার চরিত্রটাকে আরো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যে কাজটা একজন বাইরের লোক এসে, অর্থাৎ বিবেক অগ্নিহোত্রী এসে করে দিলেন, মানে তিনি এই গোপাল মুখোপাধ্যায়ের চরিত্রটাকে সকলের সামনে তুলে আনলেন। হয়তো তিনি বায়াসড হয়েই এই চরিত্রটাকে নির্মাণ করেছেন, কিন্তু তবুও তিনি করেছেন, কোনো বাঙালি কিন্তু করতে পারলেন না। এই সিনেমাটাকে নিয়ে যেভাবে বিতর্ক তৈরি হয়েছে, সেক্ষেত্রে বাংলায় মুক্তি পাওয়া নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। কিন্তু বিবেক অগ্নিহোত্রী দাবি করেছেন, বাংলায় যদি সিনেমাটা মুক্তি না পায় বা পেতে যদি সমস্যা হয়, তাহলে তিনি ওটিটিতে রিলিজ করবেন এবং সেখানে প্রত্যেকেই দেখতে পাবেন। এই পুরো যে বিতর্ক এই সিনেমা নিয়ে, আপনাদের কি মত? অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।